আমরা যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ অধ্যায়, হুম গতানুগতিক ভাবে আমরা প্রতিটা অধ্যায় আগায় যাচ্ছি, কিন্তু পরীক্ষা এখনো আমরা শুরু করিনি। পরীক্ষা হয়তোবা আমরা শুরু করে দিব। আমার হয়তোবা একটু সমস্যার কারণে পরীক্ষাটা আমি নিচ্ছি না, হয়তোবা আজকালকের ভিতরে পরীক্ষা একদম পূর্ণদমে শুরু হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা বেশি কথা না বলে আজকে ক্লাসটা শুরু করে দিই। যেমন এখানে বলা হচ্ছে উনত্রিশ অধ্যায়ে প্রথম যে বাক্যটা সেটা হচ্ছে দোয়াগা আকিমাসু। সবাই আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? সবাই যদি স্ক্রিনটা দেখতে পারেন তাহলে আমরা হচ্ছে আহ সামনের দিকে আগাতে পারি।
হ্যাঁ先生。
হ্যাঁ, কথা আর না পারে। দেখেন এখানে ফার্স্টে যেটা বলছে দোয়াগা আকিমাসু, মানে দরজা খোলার কথা বলা হচ্ছে, দোয়াগা আকিমাসু। এরপরে বলছে দোয়াগা শিমারিমাসু, মানে দরজা বন্ধ করা।
আমি তোমার জন্য এটা নিয়ে আসলাম। এমনিতে
রাখো রাখো। দেখেন এখানে বলা হচ্ছে দোয়াগা শিমারিমাস মানে দরজা বন্ধ করা। দোয়াগা শিমারিমাস অর্থ হচ্ছে দরজাটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে দোয়াগা আকিমাস দিয়ে যদি আমরা একটা বাক্যের কথা চিন্তা করি, কি বাক্য হইতে পারে? যেমন তো সামুই দেশ বা আতসুই দেশ কারা। দেখেন এখানে আমি বলতে পারি
পড়ে গেছে, খালি একটাছে।
দেখেন এখানে বলা হচ্ছে আতসুই দেশ খাড়া দোয়া দোয়া দোয়াগা এতনে আকিমাসু, গরম বলে দরজা খুলবো বা দরজা খুলে দিচ্ছি। ওকে, এভাবে বলতে পারি যে গরম লাগতেছে দরজাটা খুলে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দোয়াগা আকিমাসু। এরপর হচ্ছে সামুই দেশ কারা। দেখেন দোয়াগা শিমারিমাস, দরজা হচ্ছে বন্ধ করাকে বলা হচ্ছে দোয়াগা শিমারিমাস। হ্যাঁ, দোয়াগা দারেকাগা, দেখেন দারেকাগা দারেকাগা দোয়া দোয়াগা শিমারিমাস্তা বা শিমাত্তে ইমাস, শিমাত্তে ইমাস্তা, কেউ একজন দরজাটা বন্ধ করে দিছে। এরপর আসি দেনকি। দেখেন এখানে বলা হচ্ছে দেনকি গা সুকেমাস মানে লাইট জ্বালানো। তো আমি বলতেছি সুমিমাসেন কোন হেয়া গা, সুমিমাসেন কোন হেয়া গা কুরাই দেসু কারা। দেখেন কোন হেয়া এখানে বলা হচ্ছে বলা হচ্ছে কোনো হেয়া, কোনো হেয়া, কোনো হেয়া গা কুরাই, কুরাই, কুরাই দেশ।この部屋が暗いです。うん。電気がつけてください。দেখেন,電気মানে বিদ্যুৎ।電気がつけてください। এই রুমটা অন্ধকার, দয়া করে লাইটটা জ্বালানোর কথা বলা হচ্ছে যে এই রুমটা অন্ধকার।電気がつけてください。つけてください। তার মানে সুকেমাস মানে লাইট জ্বালানো। এবার দেনকি গা খিয়েমাস মানে লাইট বন্ধ করার কথা বলা হচ্ছে। দেনকি গা খিয়েমাস। হুম, দেখেন এখানে বলা হচ্ছে জিমুসো ও, জিমুসো ও তো অথবা জিমুসো কারা হায়ারুতো কি বা জিমুসো। এখানে যদি আমি আরো যদি একটু বানায় বলি তাহলে কি বলা যায়? খিয়েমাস খানারাজু। দেখেন খানারাজু, খানারাজু মানে অবশ্যই বা সঠিকভাবে। এই তো দেনকি, দেনকি গা খিয়েতে কুদাসাই, খিয়েতে কুদাসাই, কুদাসাই। দেনকি সুকে, দেনকি গা মানে অবশ্যই হইতেছে বিদ্যুৎটা বন্ধ করবা। কেন বন্ধ করবা? মোত্তায় নাই, মোত্তায় নাই মানে অপচয়। হ্যাঁ, মোত্তায় নাই দেশ কারা, মোত্তায় নাই দেশ কারা দেনকি গা খিয়েতে কুদাসাই। হ্যাঁ, তো তার মানে অপচয় বলে বিদ্যুৎটা হইতেছে বন্ধ করবা, এটা বলতেছে। এরপর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ইসুগা খোয়ারেতে ইমাস, ইসুগা খোয়ারেতে ইমাস, চেয়ার ভেঙে যাওয়া। তাহলে খাইচো, খাইচো মানে হচ্ছে চেয়ারম্যান। হ্যাঁ, খাইচো নো ইসু, খাইচো নো ইসুগা খোয়ারেতে, খোয়ারেতে ইমাস্তা মানে বা খোয়ারে মাস্তা, খোয়ারে মাস্তা, চেয়ারম্যানের চেয়ারটা হইতেছে ভাঙা গেছে। হ্যাঁ, খোয়ারেতে মাস্তা বা খোয়ারে মাস্তা, খাইচো নো ইসুগা খোয়ারে মাস্তা। বুঝতে পারছি? খোয়ারে মাস মানে ভেঙে যাওয়াটাকে বুঝাচ্ছে এখানে। এরপর বলা হচ্ছে কপ্পুগা ওয়ারে মাস মানে কাপ ভেঙে যাওয়াকে ওয়ারে মাস দ্বারা বোঝানো হয়েছে। কপ্পুগা কাপ ভেঙে গেছে, কপ্পুগা ওয়ারে মাস। মূলত আমরা শিখতেছি ওয়ারে মাস। ওয়ারে মাস মানে হচ্ছে ভেঙে যাওয়া। কি ভেঙে গেছে? কাপ ভেঙে গেছে। তো কাপ বা কাচের গ্লাস এগুলা ভেঙে যাওয়া হচ্ছে ওয়ারে মাস। আবার কি গা ওরে মাস, কি গা ওরে মাস, এই ওরে মাস মানেও ভেঙে যাওয়া, কিন্তু কি ভেঙে যাওয়া? কাঠের জিনিস ভেঙে যাওয়া, যেমন গাছের ডাল ভেঙে গেছে, ওরে মাস, হ্যাঁ ওরে মাস। এরপর আসি দেখেন খামি, খামি মানে কাগজ, খামি গা ইয়াবুরে মাস, ইয়াবুরে মাস মানে ছিঁড়ে ফেলা, বা আমরা মানে একদম হচ্ছে গুচা গুচা মানে করে ফেলি না, যেমন হইতেছে দলামসর করে ফেলি না, একদম কাগজগুলা নষ্ট করে ফেলি, সেটা হচ্ছে ইয়া বুরে মাস। শুধু ছেঁড়া না, কাগজটা হচ্ছে বাচ্চা কাচ্চা যখন পড়তে বসে বইয়ের কাগজ একদম মোচড়ায় ফেলে না, সেটাকেও বলা হয় ইয়াবুরে মাস। এরপর আসি ফুকু, ফুকু, ফুকু গা ইয়গোরে মাস, ইয়গোরে মাস, ইয়গোরে মাস মানে হচ্ছে নোংরা। ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, জোরে স্পিডে একটা বাইক চালায় গেল কেউ, তখন ওই কাদাটা আপনার শরীরে লেগে গেল, তার মানে কি আপনার কাপড়টা নোংরা হয়ে গেল, এই নোংরাটাকে বলা হচ্ছে ইয়োগোরে মাস। অথবা ধরেন আপনি বাইকে করে কোনো একটা জায়গায় যাচ্ছেন বাসের পাশ দিয়ে, হ্যাঁ, তো বাসের জানালা থেকে বাস নো মাদোকারা দারেকা গেরো সারে মাস্তা, গেরো মানে বমি করে দিছে, আর সেটা আপনার শার্টে পড়লো, তার মানে কি নোংরা হয়ে গেল না? এটা হচ্ছে ইয়োগোরে মাস। অথবা আরো যদি বলি আপনি কফি খাচ্ছেন, কফি আপনার শরীরে পড়ে গেল, তার মানে জামাতে পড়লো, এটা হচ্ছে ইয়োগোরে মাস। বুঝতে পারছি ইয়োগোরে মাছটা? বুঝি নাই? বজলুর উসামা অকারা নাই? অকাত্তা
はい、先生、わかりました。
はい、先生、わかった。
はい、এই তো এরপরে আসি
はい、先生。
সুকিমাস, পকেট হচ্ছে সংযুক্ত করা, শার্টের সাথে পকেট লাগানোটা বলা হচ্ছে সুকিমাস, পকেট গা সুকেমাস, এখানে সুকিমাস হবে না, সুকেমাস, পকেট লাগানো। আমাদের মানে শার্টের পকেট যে লাগানো আছে সেটাকে বলা হয় সুকেমাস। এরপর আমরা যেটা পড়তেছি সেটা হচ্ছে বোতান। বোতান মানে হচ্ছে বাটনকে বলা হচ্ছে, আমাদের শার্টের যে বোতাম আছে সেটা। হাজরে মাস মানে খুলে যাওয়া, তাহলে বোতাঙ্গা হাজরে মাস মানে বোতাম খুলে যাওয়াকে বলা হচ্ছে বোতাঙ্গা হাজরে মাস। এরপর বারো নাম্বার যদি আসি, কুরুমাগা তোমারি মাস, গাড়ি স্টপ করা বা গাড়ি থামানোকে বলা হচ্ছে কুরুমাগা তোমারি মাস। এরপর মাচিগায়ে মাস, মাচিগায়েমাস মানে ভুল করা। আমরা যে ভুল করি সেটা হচ্ছে মাচিগায়েমাস। হ্যাঁ, শিকেন শিকেন নো তোকি তাকসান মাচিগায়েমাস্তা মানে পরীক্ষার সময়। এটা দিয়ে যদি আমরা বলি যে শিকেন নো তোকি, দেখেন শিকেন নো তোকি, আমরা তোকির আগে যদি কোনো নাউন দেই তাহলে দুটার মাঝখানে নো পার্টিকেল আছে। শিকেন নো তোকি তাকুসান মাচিগায়েমাস্তা, মাচিগায়ে মাস্তা মানে পরীক্ষার সময় প্রচুর ভুল করছি। অথবা আমরা এটাও বলতে পারি কোদোমো নো কোরো কারা, কোদোমো নো কোরো কারা ইমামাদে, ইমামাদে তাকুসান মাচিগায়েরু কোতো গা, মাচিগায়েরু কোতো, দেখেন কত গা তাকসান আরিমাস, তাকসান আরিমাস। এটার অর্থ দাঁড়াচ্ছে শৈশবকাল থেকে এখন পর্যন্ত তাকসান মাচিগায়েরু কোতো গা আরিমাস, প্রচুর পরিমাণে ভুল আছে আমাদের, তাই না? মাচিগায়েরু মানে ভুল হওয়ার যে টপিক গুলো আছে সেটা প্রচুর আছে আমাদের, না? এভাবে বলতে পারি। এরপর অতসিমাস মানে পড়ে যাওয়া। অতসিমাস অর্থ হচ্ছে পড়ে যাওয়া, অতসিমাস। তাহলে কি বলা যায় যে সাইফুনো নাকা কারা, দেখেন সাইফুনো নাকা কারা, এখানে যদি বলি সাইফু মানে ওয়ালেটকে বলা হচ্ছে। সাইফুনো নাকা কারাえっとね、トイレ、トイレに、えっと、部屋の、部屋の鍵が、鍵が落としました。落としました。ですから、えっと、ラハマンさん、ラホマンさんは自分の、自分の手で、手で、কি করা যায়? 拾いました。拾いました。うん。とても助かりました。とても助かりました。ありがとうございます。ありがとう、ありがとうございました。うん、感謝しました。感謝しました。এখন এইটা লেখার পিছনে কারণ কি? রহমান সান, বজলুর সান মন খারাপ করবেন না, হ্যাঁ, বোঝানোর জন্য। সাইফুনো নাকা কারা তৈরে নিয়ে হেয়ানো কাগিগা ওতোশিমাস্তা মানে আমার ওয়ালেট থেকে তো ওয়াশরুম যে আছে, টয়লেটটা, সেখানে রুমের চাবিটা পড়ে গেছিল, হ্যাঁ, দেশকার, সেই জন্য রহমান সান ওয়া রহমান সান জীবন দে নিজের হাত দিয়ে হিরোই মাস্তা মানে খাগিগা হিরোই মাস্তা, দেখেন খাগি গা এই তো হিরোই মাস্তা মানে চাবিটা তুলছিল। হতে তাসকারি মাস্তা খুবই উপকার হয়েছিল আমার। আরিগাতো গোজাইমাস্তা, এই জন্য আমি রহমান স্যারকে ধন্যবাদ দিচ্ছি। খানশাসি মাস্তা, আমি এই জন্য তার কাছে কৃতজ্ঞ। খানশাসি মাস্তা মানে কৃতজ্ঞ থাকা। ওকে রহমান স্যার বুঝছি।
はい、先生、わかりました。
皆さん、本当じゃない。これは嘘の話です。嘘মানে মিথ্যা কথা।嘘の話。ん今の話は本当ではありません。本当じゃないです。এখনকার কথাটা কিন্তু সত্যি না। উসো no হানাশি দেস, উসো দেস, মিথ্যা। কেউ আবার সত্যি ভাইবেন না, ভাইবা আবার ওকে রিকোয়েস্ট করেন না, বিশেষ করে স্বপন সান, হ্যাঁ রহমান সানকে কখনো আবার এ ধরনের রিকোয়েস্ট করো না। ওকে, এরপর আসি আমরা যদি আর একটু সামনে যাই, যেমন খাগিগা খাকারি মাস। খাগিগা খাকারি মাস মানে হচ্ছে আপনার তালা লাগানো। হ্যাঁ, খাকারুনুয়া অসুরে মাস্তা, এখানে যদি আমি বলি এ তো হেয়ানো খাগিগা খাকারুনো গা অসুরে মাস্তা, দেখেন হেয়া, হেয়া মানে রুম, তাহলে হেয়ানো, হেয়ানো খাগি গা এ তো খাকারু, খাকারু নো ও অসুরে মাস্তা, ওয়াসুরে, ওয়াসুরে মাস্তা মানে আমি ভুল করেছি। কি ভুল করেছি? এ তো কি ভুলে গেছি আমি? রুমে তালা লাগাইতে ভুলে গেছি। তাহলে হেয়ানো খাগিগা খাকারনো অসুরে মাস্তা, রুম তালা দেওয়াটা আমি ভুলে গেছি, এটা বলছে। ফুকিমাস, ফুকিমাস মানে মোসা। যেমন আমরা যখন খাবার দাবার খাই কোনো রেস্টুরেন্টে, খাবার দাবার খাওয়ার পর আমরা উঠে চলে যাই না, তখন ওয়েটার কি করে? পুরা টেবিলটা মুছে দেয় না, এটাকে বলা হয় ফুকিমাস। কানারাজু এই টেবিল উয়ে ফুইতে খুদাসাই মানে টেবিলের উপরটা হচ্ছে মুছে দাও। হ্যাঁ, বা আমরা কেউ একজন খাবার খেয়ে চলে গেছে, সেই টেবিলে যখন আমরা বসি তখন বলি না, এই মামা এদিকে আসো, এটা মুচ্ছা দিয়া যাও, কানে কথা যায় না, এরকম করে চিল্লা চিল্লা বলে আমরা, তাই না? এইটা হচ্ছে ফুকিমাস। আর থরিকায়ামাস মানে পরিবর্তন করা। বাস্তব উদাহরণ যদি দেই, ধরেন একটা রেস্টুরেন্টে আপনি খাইতে গেছেন, এখন ধরেন কাচ্চি খাইতে গেছেন, কাচ্চি রেস্টুরেন্টে, হ্যাঁ কাচ্চি খাইতে গেছেন, এখন মাংসের পিস দিছে শুধু তেল আর পর্দা, হ্যাঁ তো তখন আপনারা কি বলেন? এটা পরিবর্তন করে দেন, এটা কি দিছেন বলেন না? থরি খাইতে কুদাসাই, দয়া করে পরিবর্তন করে দেন। থরি খাইতে কুদাসাই, নিকুগা নাই ও আবুরা দাকে দিছু মানে মাংস নাই, সব তেল, হ্যাঁ তার মানে থরি খাইতে কুদাসাই, থরি খাইতে কুদাসাই, থরি খায় মাছ থেকে আসছে, থরি খাইতে কুদাসাই, পরিবর্তন করার কথা বলছে। ওকে, খাতাজুকেমাসু, খাতাজুকেমাস মানে হচ্ছে সাজানো বা গুছানো কোনো কিছুকে বলা হচ্ছে খাতাজুকেমাসু। খাতাজুকেমাসু নে।えっと今、えっと授業ありましたので、今帰る片付けています。তার মানে এখন ক্লাস শেষ হয়ে গেছে, এই জন্য এখন ফেরার জন্য সাজানো গোছানো হচ্ছে ব্যাগ। হ্যাঁ, কাবানো খাতাজুকেতে ইমাসু, ব্যাগ গুছাচ্ছি, এভাবে বলা যায়। এরপরে আসি ওসারা। ও সারা মানে হচ্ছে থালা, সারাটাকে পোলাইট ভাবে বলতেছে ওসারা। ওসারা মানে থালা। হ্যাঁ, ওসারা, ওসারা মানে থালা। ওসারানি, ওসারানি এই তো নে উমিনো সাকানা গা আরিমাসু, তার মানে থালাতে হচ্ছে সমুদ্রে মাছ আছে, তাই না? এরপর আসি ও ছাওয়ান। ও চাওয়ান, ও চাওয়ান মানে হচ্ছে বাটিকে বলা হচ্ছে ও চাওয়ান। হ্যাঁ, এরপর খপ্পু, খপ্পু, খপ্পু মানে কাপ, খপ্পু। তারপর গারাস, গারাস, গারাস মানে গ্লাসকে বলা হচ্ছে গারাস, গ্লাস। দূর, এটা পরে ঠিক করে দেবো। ওকে, এটা একটু বুঝে নিন। হ্যাঁ, এটা হচ্ছে গারাস, গারাস মানে গ্লাস। এরপর আসি যে ফুকুরা, ফুকুরা মানে পলিথিন বা থলে। হ্যাঁ, পলিথিনকে বলা হচ্ছে ফুকুরা। সরুই, সরুই মানে হচ্ছে কাগজপত্র। যেমন আপনারা জাপানে যাওয়ার জন্য যে ডকুমেন্ট গুলো তৈরি করেন সেই ডকুমেন্ট গুলোকে বলা হচ্ছে কাগজপত্র। শুধু জাপানে যাওয়ার জন্য না, আপনাদের যে কোনো ডকুমেন্টকে বলা হচ্ছে সরুই, সরুই, সরুই গা হিচিও দেশ নে। এদা, এদা মানে হচ্ছে গাছের ডাল অথবা শাখা প্রশাখা। এই শাখা প্রশাখা কিন্তু আবার কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানের শাখা প্রশাখা না, এটা হচ্ছে কোনো গাছের শাখা প্রশাখাকে বলা হয় এদা। এরপর বলা হচ্ছে একই ইন, এ কি ইন, একই ইন মানে হচ্ছে স্টেশন মাস্টারকে বলা হচ্ছে একই ইন, স্টেশন মাস্টার। কৌবান কি বলা হচ্ছে? কৌবান মানে পুলিশ বক্সকে বলা হচ্ছে কৌবান, পুলিশ বক্স। এরপর স্পিচি, স্পিচি মানে ভাষণ, বক্তৃতাকে বলা হচ্ছে স্পিচি। হেনজি, হেনজি মানে উত্তর। আমরা যখন কাউকে মেইল করি বা আমি যখন পার্সোনাল কোন স্কুলে মেইল করি, তখন সেই স্কুল থেকে যে উত্তরটা দেয় ইমেইলের, সেই উত্তরটাকে বলা হচ্ছে হেনজি। ওকে, এরপর তিরিশ নাম্বার যেটা বলা হচ্ছে ওসাকিনি দোজো, ওসাকিনি দোজো, কেউ একজন কাজের স্থল থেকে আগে যেতে চাচ্ছে, তখন আমি বলতেছি ভাই তুমি আগে যাও তাইলে। হ্যাঁ, বা লিফটে ওঠার সময় বিশেষ করে কোনো মেয়ে থাকলে আমরা লিফটে ওঠার সময় বলি আল্লাহ আপনি যান প্লিজ। হ্যাঁ আপনি। আবার বাসের ভিতরে যেমন হইতেছে আমাদের স্বপন নামে একজন স্টুডেন্ট আছে, তার পাশেই থাকে একজন আজিজ সান। আজিজ সান বাসে উঠলে মানে কোনো মেয়ে দেখলে সে উঠা বলে প্লিজ আপনি আগে বসেন।
এটা কিন্তু সম্মান, হ্যাঁ, এটা ভদ্রতা, বংশের পরিচয় এটা, তাই না?
এটা ঠিক আছে, এটা এক নম্বর, সে ভালো করে, এটা এটা অনেক সিলেট জানে দেখে।
হুম হুম হুম। মেয়ে নাকি ওঠার সময় আবার গান নিয়ে যায়। যাই হোক, আমরা এরপর আসছি কেনজি মনোগাতারি।
দেখে বাস।
কেনজি মনোগাতারি একটা নভেলের নাম, জাপানে একটা নভেলের নামকে বলা হচ্ছে কেনজি মনোগাতারি। এরপর আমরা খাইও কনভারসেশন রিলেটেড কিছু কথা পড়বো, সেটা হচ্ছে ইমানো দেনসা, মানে এখনকার যে ট্রেনটা আছে সেটাকে বলা হয় ইমানো দেনসা। ইমানো দেনসা। অসুরে মনো, অসুরে মানো মানে হচ্ছে আমরা ভুলে কোনো সময় বাসে কোনো কিছু রেখে চলে আসি, বা আমরা ভুলে কোনো সময় ট্রেনে কোনো কিছু রেখে আসি, সেই ভুলে যাওয়া জিনিসগুলাই হচ্ছে অসুরে মনো। ওকে, কোনকুরাই, কোন একটা আকৃতি সম্পর্কে বলাকে বলা হচ্ছে কনকুরাই। হাত দিয়ে আমরা হইতেছে জাস্ট একটা আকৃতি বলতেছি, এটা এতটুকুর মতো, হ্যাঁ, এটা হচ্ছে কনকুরাই, আকার সম্পর্কে বলা হয় কনকুরাই। তাহলে এটা হবে এখানে। এরপর গাওয়া, গাওয়া মানে হচ্ছে দিকে, যেমন আমরা পড়েছিলাম হিদারি গাওয়া মানে বাম দিকে, মিগি গাওয়া মানে ডান দিকে, নিশি গাওয়া মানে পশ্চিম দিকে, হিগাশি গাওয়া মানে পূর্ব দিকে। ক্লিয়ার? এটা। এরপর বলতেছে পকেত্তো, পকেত্তো মানে হচ্ছে পকেটকে বলা হচ্ছে পকেত্তো। পকেত্তো, পকেত্তো নি নানি মো নাই দেসু, আমার পকেটে কিছু নাই, পকেত্তো নি। যেমন ধরেন কোন একটা পুলিশ ধরছে, দেখি তোর চেক করবো পকেটে কি আছে, ও পকেট তো নানি মো নাই দেসু, আমার পকেটে কিছুই নাই। দেবো নেあのチェックした後、えっとね、あの変な変なものが出てきました。ちょっとএকটু খারাপ জিনিস বের হয়ে গেছে না, তো ওখানে বাক্কিন হারাত্তারা সরে ওয়া দাইজোবু দেসু, বাংলা বাংলাদেশে ডাক্তার নে, বাংলাদেশে হইতেছে একটু জরিমানা দিলে সে ঠিক হয়ে যায়। ওকে, হেন, হেন মানে হচ্ছে এলাকা, হেন যেমন কোন হেন ওয়া দাইজোবু দেসু, এই এলাকাটুকু ঠিক আছে, ওকে পারফেক্ট, এভাবে বলে আর কি। এরপরে বলা হচ্ছে ওবোয়েতে ইমাসেন,覚えていません。えっとね、昨日の授業のこと、うん、昨日は何を勉強しましたか、それは覚えていません。
মনে করতে পারতেছি না।
গতকালকে কি পড়ছি সেটা মনে নাই।覚えていません। তার মানে মনে নাই, কোনো একটা কথা আপনার স্মৃতিতে নাই, সেই কথাটা যখন আপনি বলবেন তখন বলবেন覚えていません。覚えていませんからもう一度、えっと、先生教えてください。তার মানে আমার মনে নাই স্যার, প্লিজ আর একবার যদি হইতেছে আমাকে সেটা মনে করাই দিতেন বা বইলা দিতেন, হ্যাঁ, এই আর কি। এরপরে বলা হচ্ছে আপনার থাসকানি, থাসকানি খুব সম্ভবত, থাসকানি এ তো কিনোয়া নে নিজু হাচকানো এত রেনশু বি বেনকিও শিমাস্তা, এভাবে বলতেছে খুব সম্ভবত গতকালকে আঠাইশ অধ্যায়ের এত কনভারসেশন গুলো পড়ছিলাম, হ্যাঁ, কিনোনো। এভাবে তাসকানি, তাসকানি হচ্ছে খুব সম্ভবত এই কথাটা বলতেছে। আহ ইহকাত্তা, তাই ভালোই তো, হ্যাঁ, কেউ এখন আহ কি বলে বজলুর হইতেছে বলতেছে স্যার আমি তো বিয়ে করে ফেলছি, আহ আপনাকে দাওয়াত দিতে পারিনি। আহ ইয়োকাত্তা দেসু, এটা তো ভালোই, খুব ভালোই। হ্যাঁ, দোস্তে দোস্তে হায়ামিনি কেক্কন শিমাস্তা কা, কেন এত তাড়াতাড়ি বিয়ে করছো? হ্যাঁ, উম সেন্সে নে এ তো কানোজো ওয়া নিহন ইকিমাসু কারা ওয়াতাশি হায়ামিনি কেক্কন শিমাস্তা। আমার গার্লফ্রেন্ড জাপানে চলে যাচ্ছে তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করে ফেলছে। এভাবে সে বলতেছে ইয়োকাত্তা, কোন একটা গুড নিউজ শুনলে ইয়োকাত্তা। হ্যাঁ, এরপরে শিনজুকু, এটা একটা জায়গার নাম। শিনজুকু, শিনজুকু মানে কোন একটা জায়গার নামকে বলা হচ্ছে শিনজুকু। জিশিন, জিশিন মানে ভূমিকম্পকে বলা হচ্ছে জিশিন। তারপর আসি খাবে। খাবে মানে প্রাচীর বা দেওয়ালকে বলা হয়। আমাদের ঘরের যে দেওয়াল আছে, আমাদের ঘরের যে প্রাচীর আছে, সেটাকে বলা হয় খাবে। খাবে নি এ তো নে জীবন এগা খাজাত্তে আরিমাসু, তার মানে দেওয়ালে আমার নিজের ছবি বা নিজের ড্রয়িং সাজানো আছে। হ্যাঁ, এরপর হাড়ি, হাড়ি মানে কাঁটা। এখন এই হাড়িটা বেশ কয়েকটা জায়গায় আমরা ইউজ করতে পারি, যেমন ঘড়ির কাঁটা বা মাছের কাঁটা বা গাছের কাঁটা বা বড়ই গাছের কাঁটা, এগুলা হচ্ছে হাড়ি, হাড়ি। তারপর সাসি মাছ নির্দিষ্ট করে পয়েন্ট করে রাখা, যেমন ঘড়ির কাঁটা ধরেন পঁয়তাল্লিশ মিনিটের দিকে পয়েন্ট হয়েছে, এটাকে বলা হচ্ছে সাসি মাছ। যেমন জু জিয়নজু গফুন নো এ তো সাস্তেই মাস, তাই না? মানে ইয়ফুন নি সাস্তেই মাস, তার মানে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সাস্তেই মাস পয়েন্ট করা আছে। একই মায়ে, একই মায়ে মানে হচ্ছে স্টেশনের সামনে, একই মায়ে স্টেশনের সামনে। থাওরে মাস, থাওরে মাস মানে পড়া যাওয়া বা ভেঙে পড়া বা ঢেলে ঢলে পড়া, হ্যাঁ, মানুষ যে মাথা ঘুরে ঢলে পড়ে, এটা হচ্ছে থাওরে মাস। বা আপনার বিল্ডিং গুলো যে রাস্তায় ধসে পড়ছে, এগুলো হচ্ছে থাওরে মাস। হম, এভাবে। এরপরে আসি নিশি। নিশি মানে পশ্চিম। নোহো, আমরা তেরো অধ্যায়ে পড়েছিলাম, বারো অধ্যায়ে পড়েছিলাম যে সাকানা তো নিকুতো দোচিরা গা সুকি দেসু কা, তখন আমরা উত্তর দিতাম সাকানা নো হোগা সুকি দেসু। সেই নো হোগা মানে দিক বুঝাচ্ছে। হ্যাঁ, যেমন আমি যদি বজলুসানকে জিজ্ঞেস করি, বজলুসান এ তো অতকোনো হিতো তো অন্যান্য হিতো তো দোচিরা গা সুকি দেসু কা, তাহলে বজলুসান উত্তর দিবে দোচিরা মো সুকি দেসু। মানে আমি বজলুসানকে প্রশ্ন করলাম যে বজলু সাহেব ছেলে নাকি মেয়ে, কাকে পছন্দ আপনার? তো বলতেছে স্যার দুইটাই পছন্দ।
দুইটাই পছন্দ।
এখন আমি বললাম যে না, যে কোনো একটা বলতে হবে। তখন বললো যে সেন্সেちょっと考えないと。うーん、でもね、私、男の方が一番大好きです。বলতেছে সেন্সে আমার তো একটু চিন্তা করতে হবে, তারপরেও যদি একটু ভাইবা চিন্তা বলি, উম,男の方がছেলে মানুষের দিকটা ইচিবান দাইসুকি একটু ভালোবাসি বেশি, হ্যাঁ একটু ভালো লাগে। হ্যাঁ, তো এই যে এই কথাটা, ওই যে নো হোগা কোন দিক বললো, ছেলে মানুষের দিকটা একটু ভালো লাগে, হ্যাঁ এভাবে বললো আর কি।
বজলুর সান। রেপোতা, রেপোতা মানে হচ্ছে সংবাদদাতা বা সংবাদকর্মী। সোরেবা রেপোতা গা কিতা তো শিনবুন নি কাকিমাস্তা।えっと、男の人は男の人が好きです。それはどういうことですか？এই যে বললো যে সেন্সে আমাকে বললো যে সেন্সে আমি তো ছেলে মানুষের দেখতে একটু বেশি ভালো লাগে, তো তখন এটা আবার রিপোর্টার শুনে ফেলছে। রেপোতা, রেপোতা সরে কিতে সেটা শুই না, এই তো নে শিনবুন নি এই তো খাকারে খাকারে মাস্তা, সে হইতেছে সংবাদপত্র এটা ছাপাইয়া ফেলছে যে এই তো বজলুর তো ইহিত বা বজলুর নামের একজন ব্যক্তি এই তো নে男の人が大好きです。それはどういうことですか？মানে ছেলে মানুষ পছন্দ করে, এটা কোন ধরনের কথা? এভাবে একটা হচ্ছে কলাম লিখে ফেললো। সরে বা এই তো নে অতাশ মিতারা হন্তনি এই তো উড়িশিকাত্তা, আমরা সেটা দেখে আমরা খুব খুশি হয়েছিলাম, তাই না? শিয়াসেনে নারী মাস্তা, আমরা খুব হ্যাপি হয়েছিলাম যে বজলুর সান হম কেমন জানি হয়ে গেছে। ওকে, তো এই ছিল আমাদের হচ্ছে আজকের অধ্যায়ের শব্দ অর্থ। খুব কঠিন লাগলো?
সেন্সে নাওয়া অর্থ কি? নাওয়া দেরি না?
হ্যাঁ,
নাওয়া নাওয়া
নাওয়া নাওয়া নান দেসকা ওখান নাই,
সেন্সে বইতে আছে তো, তার কারণে জিজ্ঞেস করলাম।
নাওয়া না গাওয়া কোনটা?
নাওয়া আছে, গাওয়া তো হচ্ছে হচ্ছে ইয়ে আর কি, কি জানি বললেন কিছুক্ষণ আগে বলে গেছি।
ঠিক আছে, ওটা আমরা পাঠাই না, আমি এটা শিখাই দেবো, দেখবো না ওটা। এবার আসি আমরা আর একটা জায়গায়। হ্যাঁ, কিন্তু এটা কই গেল, এক মিনিট।